আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাহুল গান্ধী কোচবিহারের রেলঘন্টি সংলগ্ন রেলগেটের সামনে তার গাড়িতে বসে আছেন। রাহুল গান্ধীর এই গাড়িটি এই সময় রেলগেট ক্রস করবে, এমন সময় ট্রেন আসতেছে, তো বিষয়টি খুব হুলস্থুলুস হয়ে গেছিলো। আগে ট্রেন যাবে না রাহুল গান্ধীর ভ্যান যাবে। অবশেষে ট্রেন আসতে আরও কিছুক্ষণ সময় বাকি থাকায় খুব তাড়াহুড়ো করে রাহুল গান্ধীর গাড়িটি পার করে করে দেওয়া হয়েছে। তো আমি ভিডিও করতে পারিনি ঠিকমতো, গাড়িটি এখন পার হয়ে গেছে। তো ওনার পিছনে যে গাড়িগুলো ছিল, রেলগেট বন্ধ হওয়ায় গাড়িগুলো আটকা পড়ে গেছিলো, সেই গাড়িগুলো এখন পার হচ্ছে।
ওদের ওদের লাগছে না।